এই ডিভাইসটি একটি অটো ওয়াটার পাম্প কন্ট্রোলার। এটি স্বয়ংক্রিয়ভাবে জলের পাম্প নিয়ন্ত্রণ করার জন্য ডিজাইন করা হয়েছে। এর প্রধান কাজ হল জলের স্তর পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী পাম্প চালু ও বন্ধ করা। সাধারণত এই কন্ট্রোলারগুলো নিম্নলিখিত কাজগুলো করে। স্বয়ংক্রিয়ভাবে পাম্প চালু করা: যখন জলের ট্যাঙ্কে জল একটি নির্দিষ্ট স্তরের নিচে নেমে যায়, তখন কন্ট্রোলার স্বয়ংক্রিয়ভাবে পাম্প চালু করে জল ভরা শুরু করে। স্বয়ংক্রিয়ভাবে পাম্প বন্ধ করা: ট্যাঙ্কটি যখন জলে ভরে যায় বা জলের স্তর একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছায়, তখন কন্ট্রোলার স্বয়ংক্রিয়ভাবে পাম্প বন্ধ করে দেয়, যা জলের অপচয় রোধ করে। মোটরকে শুকনো চলার হাত থেকে রক্ষা করা: কিছু উন্নত কন্ট্রোলারে ড্রাই রান সুরক্ষা বৈশিষ্ট্য থাকে। এর মানে হল, যদি জলের উৎস শুকিয়ে যায় এবং পাম্প শুকনো চলতে শুরু করে, তবে কন্ট্রোলার স্বয়ংক্রিয়ভাবে পাম্প বন্ধ করে মোটরকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। সময় নির্ধারণ: কিছু মডেলে কিছু কন্ট্রোলারে নির্দিষ্ট সময় অন্তর পাম্প চালানোর বা বন্ধ করার জন্য টাইমার সেট করার অপশন থাকে। এই ডিভাইসটি ব্যবহার করার সুবিধা হল এটি জল সরবরাহ ব্যবস্থাকে আরও দক্ষ এবং সুবিধাজনক করে তোলে, জলের অপচয় কমায় এবং পাম্পের জীবনকাল বাড়াতে সাহায্য করে। ছবিতে auto water pump controller V2 লেখা দেখে বোঝা যাচ্ছে এটি এই কন্ট্রোলারের একটি বিশেষ মডেল বা সংস্করণ।